একজন মানুষ হয়ে যাওয়া আজ সুন্দরবনের সুন্দরী মানুষ। হ্যালো আপনজন, একটি ক্লিকে পুরো ভিডিওতে আপনাকে স্বাগতম। তোমার মনটা খারাপ কেন? আর বললেন না, সুন্দরবন নিয়ে একটা ভিডিও বানানোর ইচ্ছা ছিল, কিন্তু যেই বই পাইছি তার বলার মতো নয়। তো আজ আরে মন খারাপের ডং বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে সুন্দরবন, এপ্রিল দুই হাজার পঁচিশ সাল আমার যাওয়া হয় সুন্দরবনে। শুরুতেই আমরা দেখি এক ভাই জাল দিয়ে মাছ ধরতাছে, খুব কষ্ট করতেছে, দেখাই বোঝা যায়। কিছু মাছও উঠছে দেখতে পাচ্ছি। জিনিসটা তোলা হয়েছে সুন্দরবন জায়গাটার নাম, জাল দিয়া বেরিয়ে আসে এই মাছগুলো। সুন্দরবনকে লোকেরা বস is the hero. মাছ হাতে নিয়ে দেখছি এক পাশ দিয়ে নদী আর এক পাশ দিয়ে জঙ্গলে। এবার মাঝির আগমন। মাছ ধরা শেষে আপনি উঠে আসার চেষ্টা, সাহায্যের জন্য আমাকে ডাক দেন। প্রথম ধাপে হাতে কাদা নিয়ে আপ্পির পদচারণ। ঢুকছি এখন জঙ্গলে, দেখবো কেমন হয় সুন্দরবনের জঙ্গল। দর্শক, আপনি কখনো গিয়েছেন সুন্দরবনে? জানাও কমেন্ট বক্সে। হেলমেটে সবকিছু রেখে নিচ্ছি, কারণ হলো সামনে ভয়ঙ্কর সব পরিস্থিতি সামাল দিতে হবে আমাদের, তাই এই প্রস্তুতি। আপনি রেডি তো বাকি দৃশ্যগুলো দেখার জন্য? তাইলে সামনে চলুন। আজের গল্প বাদ দেই, কাজের কথায় আসি। আব্বা আমাকে সব সময় বলতো, আব্দুল হাকিম, জীবনের একটা লক্ষ্য খুঁজে বের করো, নইলে জীবন বৃথা। আমি বললাম, আব্বা সুন্দরবন যাই দেখি, সেখানে যদি লক্ষ্য ঠিক করতে পারি। জঙ্গলের ভিতরে হাঁটা অনেক দূর ব্যাপার, কাটা কাটা সব জায়গায় ভরা, হাঁটা যাচ্ছিল না, তারপরও কষ্ট হাঁটছি। এবার হলো আসল মজা, একটা গুইসাপ ধরে দেখাবো আমাদের। তো দেখো কত সাহস তার, কেমনে ধরলো, তুমি পারবে? জানাও কমেন্ট বক্সে। কিছুক্ষণ মজা করার পর ছেড়ে দেওয়ার সাথে সাথে দৌড় কারে কয় ভাই। এরপর বুঝতে পারছি কেমন হওয়া উচিত জীবনের লক্ষ্য। তারপর একটা মধু কাটার পালা। তো চলো শুরু করি, তোমাদের নিয়ে মধু কাটা দেখবো। সবাই রেডি হও, অ্যাকশন শুরু। তোমার মধু কাটার বা দেখার অভিজ্ঞতা থাকলে জানাও কমেন্ট বক্সে। একটু একটু ভয় করছে, তোমার কেমন লাগছে? জীবন যে একটা সুন্দরবনে আইছে, সেই সুন্দরবনই সুন্দর সুন্দর মানুষ এক হইলেই সুন্দরবন। কে সাদা কে কালা সব সমান, সুন্দর সুন্দর কিন্তু সবার জন্য না। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। দেখছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনজনের সাথেই থাকুন।